আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আমি দ্বিতীয় দফা ঘুম থেকে উঠলাম। প্রথম দফায় ছেলেরা, ছেলের বাবা সবাই নাস্তা করে চলে গেছে যার যার কাজে। না সরি, ছেলেরা তো বাসায় আজকে ছুটির দিন, ওর বাবা বাইরে চলে গেছে। আর আমি হলো নাস্তা রেডি করতেছি এখন নিজের জন্য। আমি সকালবেলা ঘুম থেকে উঠে কিচ্ছু খেতে আমার ভাল লাগে না, তো ভাবলাম যে আমি না হয় আমার নাস্তাটা এখন রেডি করে নিই। তো যাই হোক, রুটি ভেজে নিচ্ছি আর এক মানে একটা ডিম ভাজি করে নিব। খালা এসছে, খালা এসে দেখে কাঁচামরিচ শেষ হয়ে গেছে, সে আবার বাজারে গেছে। আব্বু সাইড দেন তো, আবার বাজারে চলে গেছে। কি যে যন্ত্রণা, খালাদের কিচ্ছু মনে থাকে না, কিচ্ছু মনে থাকে না। এই যে বলি যে সব একটু খেয়াল করে যাও, তাহলে আর দুইবার করে বের হইতে হবে না। কে শোনে কার কথা, মানে আমার চেয়ে খালারা আরো মন ভোলা মনে হয় বেশি। আবু পেঁয়াজের বক্সটা আনেন তো, মন ভোলা আরো বেশি। তো যাই হোক, মন ভোলা বেশি দেখে তাদেরকে আবার দৌড়াদৌড়ি করতে হয়। তো আজকে একটু ভাবছি যে চিকেন মানে এমনি রান্না করলে ভাল লাগে না, তো মাহিন বলতেছে আম্মু চিকেন বিরিয়ানি রান্না করে দাও। তো চিকেনটা অলরেডি ভিজানো হচ্ছে, ভাবতেছি চিকেন বিরিয়ানিটা রান্না করে দিব। এ পর্যন্ত ডিসিশন আছে, এখন দেখা যাক কি হয়। সকালটা তো আগে শুরু করে দেই। কাঁচামরিচ না থাকলে তো ডিমও ভাজি করতে পারবো না। কাঁচামরিচ কেবল আনতে গেল, আনুক, বাজারে যায় নাই, হয়তো কাছে কুলেই কোথাও গেছে। এই হলো অবস্থা। আর আমি তো ইদানিং সন্ধ্যার পরে বের খুব কম হচ্ছি, খুব কম মানে খুবই কম, একটু কাজও থাকে আর একটু পার্সোনাল কারণেও দেখা যায় যে বের হচ্ছি না। ও মাই গড, জানালাটা খুলে দিলাম, ঘরে একটু আলো আসুক। আর আজকে কাপড় চোপড় সব মাহিন দিয়ে দিছে ওয়াশিং মেশিন থেকে বের করে। আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিলে মানে কমপ্লিট হয়ে গেলে ওরা দিয়ে দেয়, আমার অতটা অসুবিধা হয় না। তো যাই হোক, বাসায় একা একা ভালো লাগতেছে না, মনে হয় যে আম্মা নাই, আম্মা নাই, আম্মা থাকলে একটু ভালো লাগে। কিন্তু কি বলবো, আম্মার তো আর এসে থাকার উপায় নাই, প্রতিদিন এক কথাই বলি। ও মাই গড। তো যাই হোক, খালা আসার সময় আবার এই যে লাল শাক নিয়ে আসছে, লাল শাকটা কেটে সুমনের জন্য ভাজি করা হবে। সুমন আবার লাল শাক খুব পছন্দ করে। তো যাই হোক, দুপুরবেলা কি দেয় কি করব এখনো ডিসিশন নাই। চিকেন বিরিয়ানিটা রান্না করতেছি, এটা মোটামুটি কমপ্লিট আছে। তো যাই হোক, শুভ সকাল সবাইকে। শুধু নাস্তা করলে তো হবে না, নাস্তার পরে আবার চাও খেতে হবে। মাহিন আব্বুজি খালা এসছে মনে হয়, খুলে দেন। মাহিন খুলে দাও মা, খালা এসছে। লাগাইছো কেন? এই সময়টা লাগানোর দরকার নাই, সবাই যাবে আসবে।
আল্লাহ গো, সফিয়ারানে গেছিলাম।
আর এই যে চিকেন ভিজানো, আর এখানে সব বিধ্বস্ত অবস্থা। আমার খালা আসলো কেবল, আমি কাপগুলো রেডি করে নিই। কেন খালা আসো ফের ওখানে গেছো কেন?
এ মরছে লেগা দোকান আছে, বেড়াই নাই।
ও তাই তো বলে যে
তারা রেছি বেড়ারে দেখ না, সে কি না আবার বাজারে গেছি।
খালা কই গেল, খালা কই গেল।
খালা এই যে এটার উপরে চল্লিশ টাকা ষাট টাকা নিছে এটা।
হ্যাঁ বলো। আর এই যে চা আমাদের।
ঠান্ডা পানি খাইলে গলা শুকাই গেছে।
খাও, পানি একদমই মানে নর্মাল পানি নাই, ইয়াতে দিছে, তুমি ফ্রিজারটাই খাও, সমস্যা নেই। চা পাতিটা দিয়ে নেই। খালা মরিচ নিয়ে এসে একদম আজকে বাইরে খুব রোদ তো, যেই যাচ্ছে সেই মানে হরান হয়ে যাচ্ছে, যে যাচ্ছে সেই হরান হয়ে যাচ্ছে। চার ইয়াটা খুলতেইছে না, প্রচন্ড রোদ। এই রোদে না লেপ তোষক সব রোদ দিয়ে দিলে খুব ভালো হবে, বিশেষ করে শাড়ি টাড়িগুলো। আমি তো আসলে এগুলো কিছুই রোদ দেই দিই না, ঝামেলা হয়ে যাক। চার কাছে দাঁড়ায় থাকার মতো মনে হয় বিরক্তিকর কোনো ব্যাপার হতেই পারে না। আর যে কাপগুলো রেডি করে ফেললাম।
কি রান্ধুম এটা
খালা আগে চিকেন বিরিয়ানিটা রান্না উঠায় দিবা, বড় ডিস্কো পাতিলটা যে আছে না ওই পাতিলে খালা।
হুম
আর চিকেনটা কষায় নিবা, নট ভাইজা না।
মুরগিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে টক দই টক দই সব বাইরে রাখছি সেভাবে। আমি তো আসি এখানে, আগে ইয়াটা হয়ে নেক, চাটা হয়ে নেক, তুমি ইয়া করো। চা রেডি। মিশন মাহিন চা নিয়ে যাও, খালা তোমার চাটা নিয়ে যাও, তাড়াতাড়ি আসো, ঠান্ডা হয়ে যাবে বাবা। ভাইয়া চাটা ভাইয়ের রুমে দিয়ে আসো। মিশন এটা দাও তো, বিস্কিটের কোটাটা দাও তো বাবা। খালা এই যে তোমার চাটা। যে মিশন দাঁড়ায় আছে চারজনটা, হ্যাঁ বলেন তো বাপি।
তো যাই হোক, সকালবেলা নাস্তা শেষ করে আমি কেন যেন গালে হাত দিয়ে টেবিলে বসে আছি, এটা মাহিন আবার নোটিশ করছে।
কম্বলটাকে ভাঁজ করে নাও।
মাহিন নোটিশ করে বলতেছে, আম্মু আমি তোমার রুমগুলো গোছায় দিই। আসলে মানে সন্তান বলেন আপনজন বলেন এরকমই হওয়া কথা, হওয়া দরকার, যে সব কিছু মুখ খুলে বলতে হবে এমন কোনো কথা না।
কি বলে কোন সময়
ও কিন্তু ছোট মানুষ, কিন্তু বুঝতে পারছে যে আম্মু হয়তো কোনো কারণে ডিস্টার্ব আছে বা আম্মুর হয়তো ভাল লাগতেছে না, তাহলে তো আম্মু ঘর বাড়ি না গুছিয়ে গালে হাত দিয়ে বসে থাকার মানুষ না।
আবার গ্যাসের কাছে গেছিলে তুমি? আবার কি বলছো? পরে কি বলে?
তা আমি আর কিছু বললাম না, আমি যে করতে বলা সেটাও বলি নাই, আবার করো না সেটাও বলি নাই।
প্রশংসা কি করলো? হ্যাঁ
তো দেখি যে মাহিন ইচ্ছা করে এসে বলতেছে, আম্মু বিছানা চাদরটা চেঞ্জ করে দেই, আজকে তো ঈদে মিলাদুন্নবী।
আগে আগে ঝাড়ি দাও, বিছানা ঝাড়ি দাও, চাদর দিলে বাড়ি দিতে হবে একটা, এই জন্য তো বলছিলাম পুরো চাদর বাড়ি দিতে হবে।
তো বললাম যে আচ্ছা, চেঞ্জ করার দরকার ছিল না। ও বললো, জাস্ট ওর কথাটাকে একটু প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করলাম, কারণ এখনও তো কথা বলতে বলতে বলতেছে আম্মু মাজায় একটু ব্যথা পাচ্ছি।
ধরে বাড়ি এই তো তাড়াতাড়ি করো, ভিডিও আসতেছে সব।
তো যাই হোক, সেটা ইয়া করতে করতে তাই ভাবতেছি যে মাহিনও বড় হয়ে গেছে, ওর কিন্তু বড় ভাইয়ের চেয়ে সব কিছুতেই ম্যাচুরিটি বেশি।
খাটের মাথাটা বাড়ি দাও। বলে এই ভাইকে চেনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বললো। পরে ওই ছেলে কি বললো?
মানে আমার কোনো কারণে মন খারাপ দেখলে ও পাগল হয়ে যায় যে কখন আম্মুর মন ভালো হবে, কেন আম্মুর মন খারাপ, এটা নিয়ে সে খুব চিন্তিত থাকে।
রিমোটটা সরো।
সে নিজে একটা চাদর মানে ওয়ার্ডরোব থেকে নিয়ে পেরে একদম টিপটপ করে বিছানাটা রেডি করে ফেললো। আমি সবসময় বলি যে ছেলে মেয়ে কোনো মানে বিভেদ নাই, ছেলে যদি ছেলের মতো হয় তাও চলবে, মেয়ে যদি মেয়ের মতো হয় তাও চলবে। এখানে ছেলে বা মেয়ে থাকতেই হবে এরকম দুঃখ বিলাসী হয়ে কোনো লাভ নাই। আমি অনেক মেয়েকে অনেক বাসায় দেখছি যে এক গ্লাস পানিও ঢেলে খায় না, বরং আরও দেখা যায় মায়ের অত্যাচারের শেষ নাই। ওরকম মেয়ে থাকার চেয়ে না থাকাই ভালো। আমার দুই ছেলেকে নিয়ে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, রান্নাঘরে চলে আসলাম। আমি তো আগেই বলছি যে আজকে চিকেন বিরিয়ানির প্রিপারেশন।
তো চিকেন বিরিয়ানি অলরেডি খালা চিকেনটা উঠাই দিছে। আমার খালারা কিন্তু এই বিরিয়ানি টিরিয়ানি যা আছে এগুলো মোটামুটি রান্না, আমি বলবো না যে একদম এ ক্লাস পারে, কিন্তু মোটামুটি অ্যাভারেজ হয়ে যায়, খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো আমার এই খালা রান্নার স্টাইলটা তো একটু আলাদা, সে তার মতো করে রান্না করতে পছন্দ করে। এর মধ্যে যদি একটু মাতব্বরি করা যায় খালাই একটু কিঞ্চিত বিরক্ত হয়, তো আমি কাউকে কিঞ্চিত বিরক্ত করতে চাই না। তো এই যে চালটা দিয়ে দিল তার মতো করে সে, আমি হলে চালটা মানে আলাদা ভেজে তারপরে আবার অ্যাড করতাম, কিন্তু খালার নাকি এরকমই ভালো লাগে। তো যেহেতু বাইরের কেউ আসবে না, আমি মাহিন মিশন, এ কারণে ওর বাবাও বিরিয়ানি খুব একটা পছন্দ করে না, চিকেন বিরিয়ানি তো আরও না, এতে এর জন্য আর আমি আর কিছু বললাম না যে থাক, যেভাবে হলেই হলো, একটা জাস্ট মানে টেস্ট হলেই হলো। তো যাই হোক মোটামুটি বিরিয়ানিটা কিন্তু এখন শেষের দিকেই হয়ে যাবে, এই প্রায় বিশ মিনিটের মধ্যেই, কারণ এখন তো যে চাষি চালটা দেওয়ার পরে খুব একটা সময় লাগে না, বিশ মিনিটের মধ্যে দেখা যায় যে মোটামুটি ডান হয়ে যায়। জাস্ট গোশটা কষাতে যতক্ষণ সময় দরকার ততক্ষণ। তো শেষমেশ আমি শুধু জাস্ট দিয়ে দিব দু একটা জিনিস, এছাড়া কিছু না। তো যাই হোক, ইয়া হবে আর ঘি হবে না সেটা কি আর হয়, বিরিয়ানি হবে আর ঘি হবে না। আমি গেছিলাম সিরাজগঞ্জ, আসার সময় জোর করে মানে খুব ইয়া করে ঘি নিয়ে আসছি, কারণ ফ্রিজে ঘি শেষ হয়ে গেছিলো, আমার একদম মাথা নষ্ট অবস্থা। ঢাকার ঘি আমি ট্রাইও করি নাই কখনো, আমার কাছে সিরাজগঞ্জের ঘি ছাড়া কেমন যেন ফ্রিজ খালি খালি লাগে, মন খালি খালি লাগে, এর জন্য আসার সময় নিয়ে আসছিলাম। তো যাই হোক, ঘি বাইরে রাখলে ভালো হয়, আমি আবার ফ্রিজে রাখি, তো সেখান থেকে একটু দিয়ে দিলাম। এখন রান্না মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট নামানোর আগে দিয়ে দিলে ফ্লেভারটা সুন্দর লাগবে। তো যাই হোক, মোটামুটি ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না এই। আর আমরা তো যে রাঁধুনির মশলাটা, শানের মশলাটা ব্যবহার করলে বিরিয়ানির কালারটা একটু মানে ডার্ক কালার আসে, সাদা সাদা ভাবটা থাকে না, তো ওইটা ব্যাপার না। তো যাই হোক, বিরিয়ানির ফ্লেভারটা সুন্দর আসছে। মিশন বলতেছে আম্মু ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে। তো যাই হোক, বিরিয়ানিটা রেডি। হঠাৎ করে মাহিন আজকে বললো যে আম্মু বিরিয়ানি রান্না কর। আগে তো প্রায় প্রায় করা হতো, ইদানিং যে সবাই মোটা হয়ে যায় এই কারণে দেখা যায় যে একটু কমায় দিছি। আর আগে রুমা খালা থাকলে প্রতি সপ্তাহে দেখা যেত যে একদিন বিরিয়ানি রান্না করা হতো। আর এই পাতিলটা না দেখে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু এটা কিন্তু ডিস্কো পাতিল, একদম মানে পুরো কম, মানে ভিতরে জায়গা কম, এর জন্য।
দিয়ে দিলাম কিশমিশ আর আলু বোখারা, আর এই যে চিকেন বিরিয়ানি রান্না। মাঝে ওয়ালাইকুম সালাম, সাবধানে যাও হ্যাঁ, আর আব্বুর জন্য দোয়া করো।
আসসালামু আলাইকুম। আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ আমানিল্লা বাবা, লিফট ধরছো? ভাইয়া যাবে না? ভাইয়া তো গোসলে মনে হয়, ও যাবে মসজিদে। তাহলে আম্মু দরজা চাপায় রাখলাম, হ্যাঁ আমি গোসলে যাবো তো। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ আমানিল্লাহ।
তো দুপুরের পরে এই ব্যাপারটা দিছি হলো মিশনকে। মিশনকে বলছি যে যাও টেবিল রেডি করো, মাহিন সকালবেলা অনেক কাজ করছে, তুমি একটু করো। তো এই যে মিশন টেবিল রেডি করতেছে, এগুলো কাজ আসলে আপনি যদি মনে করেন যে আপনার সন্তানকে দিয়ে একদিনে করাবেন, কখনোই সম্ভব না। আপনি যদি প্রত্যেকদিন একটু একটু করে টাস্ক দেন তাহলে দেখা যাবে তারা বুঝতে পারবে। তো সে কিছু বললো না, সে বলতেছে আচ্ছা সব কিছু আমি রেডি করে ফেলি, তারপর না হয় তুমি টেবিলে আসো। এই জিনিসগুলো সবসময় প্র্যাকটিস করতে হয়। মেহমান আসলে আমি সাধারণত আমার ছেলেদের দিয়ে দিয়ে দেরকে দিয়েই কিন্তু নাস্তা সার্ভ করে। অনেক সময় আছে বাচ্চারা, ছেলে বাচ্চারা যেতে চায় না, বলে আমি যাবো না। আমার বাচ্চারা কিন্তু এরকম করে না। যে কোনো গেস্ট আসলেই নাস্তা দিলে যে কোনো ছেলেই সেটা সামনে নিয়ে যায়, পরিচয় হয় এবং মানে সেটাতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। মা হিসাবে আমরা মনে করি কি একদিনে বাচ্চাদেরকে জ্ঞান দিয়ে একদম মানে জ্ঞানী বানায় ফেলতে চাই, এটা কখনোই সম্ভব না। প্রতিদিন একটু একটু করে টাস্ক দিলে দেখা যায় যে সে বাচ্চাগুলো ভবিষ্যতে সেই জিনিসগুলোতে ইউজড হয়ে যায়, তখন মা হিসাবে আর কষ্ট হয় না। তো যাই হোক, আমার ছেলে হাসতেছে আর বলতেছে আম্মু চিকেন বিরিয়ানির সাথে তুমি ডিম রাখো নাই, তা আসলে আমার খেয়াল ছিল না আজকে। ও ডিমটা একটু পছন্দ করে, কেন যেন মাথা থেকে আউট হয়ে গেছে। তো বললাম যে সরি বাবা, তো তুমি যদি মনে করো তাহলে আমি এখন করে দিই। তো বলতেছে যে না আম্মু দেরি হয়ে গেছে, এখন আর দরকার নাই। তো যাই হোক, মিশন বসে পড়লো, মাহিনকে ডাকাডাকি করতেছি, মাহিনও চলে আসলো। ওদের দুই ভাইকে একসাথে যখন আমি বসে খেতে দেখি জাস্ট আমার চোখের শান্তি। এটা আমি সবসময় বলি, পাশে যদি ওর বাবা থাকে সেটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, ওর বাবা আছে হসপিটালে, আর আমরা এই যে তিন মা ছেলে খেতে বসে গেছি। তো আছে হলো এখানে পোলাও, বিরিয়ানি, তার পাশে আছে হলো শাক ভাজি, মানে লাল শাক ভাজি। এখন কেউ বলবে যে বিরিয়ানির সাথে লাল শাক ভাজি কেন? লাল শাক আর ডালটা হলো জাস্ট রাতের জন্য, ওর বাবা রাতে খাবে। ওর বাবা তো বিরিয়ানিটা খুব একটা পছন্দ করে না, জাস্ট এই কারণে এগুলো রাখা হয়েছে রাতের আইটেম হিসাবে।
এখন বাজে প্রায় পৌনে ছয়টা। তো যাই হোক, এই মাত্র চা খাওয়া শেষ করলাম, ছেলেরাও চা খেয়ে নিচ্ছে। আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু বিকালবেলা না প্রচন্ড পরিমাণে গরম, কেন যেন গরম লাগতেছে, ভাল লাগতেছে না। তো চার ঝামেলাটা তো শেষ হলো। মাহিন পায়ে ব্যথা পাবা, মাহিন কার্টুন দেখার এমন জোরে জোরে লাফালাফি করে পায়ে ব্যথা পাবে। তো যাই হোক, আজকে ড্রয়িং রুমে ভীষণ পড়তে বসে নাই, ড্রয়িং রুমটা একদম ফাঁকা ফাঁকা লাগতেছে। আর এই যে আজকে বাইরের ওয়েদারটা মাশাআল্লাহ ভালো ছিল, দু একদিনের মধ্যে মনে হয় বৃষ্টি হবে না, সম্ভাবনা নাই। রোদও ছিল মাশাআল্লাহ, বেশ খানিকটা রোদ ছিল, অনেক রোদ। আর আজকে আমাকে সন্ধ্যার পরে তো প্রায় বের হই না, আজকে একটু বের হইতেই হবে, কারণ কাজ আছে, না বের হলে হবে না। একদমই হাঁটাহাঁটি হচ্ছে না, কতদিন হলো একদম ফিক্সড হয়ে আছে বাসায়, কেন যেন একটু বের হতে ইচ্ছা করতেছে না। বারান্দায় কাপড় আছে কিনা কে বলবে, আছে তো অবশ্যই, কারণ কাপড় চোপড় কোনো কিছুই উঠাই নাই এখনো। টাওয়েলটা এখানে পড়ে আছে। এরা সবাই নামাজে যাওয়ার আগে মানে ইয়া হয়ে যায়, কি যেন বলে, অস্থির হয়ে যায়, কোথায় কি রেখে বের হয়ে যায় খেয়ালই করতে পারে না। তো যাই হোক,
রাতে রান্না বান্নার ঝামেলা নাই বললেই চলে, নাই নাই বললে চলে কি, একদমই নাই রান্না বান্নার ঝামেলা, সব ওকে হয়ে গেছে, রান্না আর করতে হবে না। বিরিয়ানি রয়ে গেছে এক পাতিল, তারপরে বাবা যা খাবে সে তো দুপুরবেলায় করে রাখছি, কাজেই নো চিন্তা। গাছগুলোকে আজকে পানি দিতে হবে, কারণ টানের দিন গেছে তো, ওদেরও মনে হয় একটু মানে পিপাসা লাগছে মনে হচ্ছে। এই হলো সমাচার। মুখ একদম বাসার মধ্যে ঘেমে ঘেমে যাচ্ছে। মাহিন দেখি বারান্দায় কাপড় আছে না আব্বু? তাহলে তুমি তুলে ড্রয়ারে দিয়ে দাও, আছে মনে হয়, যদি ইয়া হয় তাহলে আবার ঝামেলা হয়ে যাবে। নাই? ও আচ্ছা, ও ডাইনিং এর লাইটটা অফ করে দিলাম, ভাল লাগতেছে না দেখতে। আর এই যে মিশন এখানে পড়তে বসছে, এই যে মিশনের টিচার আসবে তো, নিচে বসছো কেন আপু? ওরা দুই ভাই যখন যেখানে খুশি সেখানেই বসে পড়তে। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। আজকে তো কি যেন আব্বু সে যেন ছুটি গেল, ভুলে যায় বারবার। ঈদে মিলাদুন্নবী ছুটি যাচ্ছে, এই রাত্রে সব মসজিদে মসজিদে হয়তো নামাজ কালাম দোয়া দরুদ বেশি বেশি করা হবে। তো যাই হোক, আল্লাহ যারা মারা গেছে তাদেরকে যেন বেহেশত নসিব করে, জীবনে সব গুনাহ মাফ করে দেয়। এই আর আমরা যারা দুনিয়াতে আছি তারা যেন ইমান আমল নিয়ে চলতে পারি, এই হলো কথা। দুনিয়াতে থাকাটা বড় কথা না, যে যতদিন থাকতে হবে ততদিন যেন ঠিকঠাক মতো আল্লাহর রাস্তায় যেন থাকতে পারি বাচ্চাদের নিয়ে, এটাই হলো কথা। কারণ যে ইয়া জাহেল জাহেলিয়ারের যুগ চলে আসছে, মানে কি যে অবস্থা, মানে ফেতনার যুগ, ঘরের মধ্যে থাকলেও মনে হয় যে পাপ ছাড়া গুনাহ ছাড়া বেঁচে থাকা মানে খুব কষ্ট আসলেও। কেউ ইচ্ছা করলে গুনার কাছ থেকে বেঁচে থাকতে পারতেছে না যারা চেষ্টা করতেছে। আর আমরা তো চেষ্টাই করি না, আমরা তো সবসময় দেখা যায় যে গুনাহ মনে হয় আরো ডেকে ডেকে নিয়ে আসি। তো যাই হোক, ফ্যান চলতেছে, এসি চলতেছে, আবার ফ্যানও চলতেছে, কথা শোনা যাবে না। আজকে না হয় ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।